ভাঙ্গড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যেতে না বলায় ISF কর্মীকে লক্ষ্য করে বোমাবাজি এবং গুলি চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বোমার আঘাতে আহত হন ISF কর্মী। আজ সকালে আহত ISF কর্মী উত্তর কাশীপুর থানায় এসে অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। লোকসভা নির্বাচনের আগে যাদবপুর লোকসভা কেন্দ্র ভাঙ্গড়ে ISF কর্মী সমর্থকদের ওপর মারধর, অত্যাচার এবং তার পাশাপাশি এলাকায় বোমাবাজি করে এলাকাকে উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে। আর এরই প্রতিবাদে ভাঙড় উত্তর কাশীপুর থানার সামনে অবস্থান বিক্ষোভ ISF কর্মী সমর্থকদের। সমস্তটাই অভিযোগ এলাকার শাসক দলের বিরুদ্ধে। পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকার দাবিতে বিক্ষোভ ISF এর।
তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যেতে বলা হয়েছে, তিনি না যাওয়ার কারণে তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করেছে, গুলি চালানো হয়েছে এবং বোমার ছিটায় আহত হয়েছে বলে অভিযোগ করছে। আপনি কি বলবেন?
শুধু একজন কর্মী নয়, আমাদের ভাঙড় থেকে বিভিন্ন কর্মী রাত থেকে প্রচণ্ডভাবে ফোন করছে এবং বলছে যে সাহেব, এই শওকত মোল্লার বাহিনী এবং TMC র কিছু মেম্বার এবং অঞ্চল প্রধান যারা আছেন, ওনারা গুলি নিয়ে, বন্দুক নিয়ে আসছেন, বোম নিয়ে আসছেন, বলছেন অভিষেকের সবাই যদি না যাস তাহলে তাকে প্রাণে মেরে ফেলবো। এবং ওনারা যখন বলছে আমরা ISF করি, বলছে এখানে কোনো ISF দল করা যাবে না, ISF করা মানে মৃত্যুবরণ করতে হবে। ওনারা বলছে আমরা স্বতঃস্ফূর্তভাবে করছি, নিজের খরচায় দল করছি, সমস্যাটা কি হচ্ছে? ওনারা বলছেন যে আমরা আপনাদের টাকা দেবো, বিরিয়ানির প্যাকেট দেবো এবং এরপরেও যদি না যাস তাদের ঘর বাড়ি সব পুড়িয়ে দেবো।
সেই কারণে কি আপনি থানায় এসেছেন?
সেই কারণের জন্য ওনাদের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি। থানা যখন ব্যবস্থা নেয়নি তাই আমরা থানা ঘেরাওয়ার জন্য পরিকল্পনা নিয়েছিলাম। আইসি সাহেব এবং ডিসি সাহেব আমাদেরকে জানালেন যে আমরা এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব। যে সমস্ত তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা আমাদের উপরে আক্রমণ চালিয়েছিল ওদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবে, আর গ্রেপ্তার যদি না করে তাহলে কিন্তু আমরা এই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যাব।
এখন কি আপনারা বিক্ষোভ তুলে নিলেন?
হ্যাঁ, যেহেতু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন উনারা যে 24 ঘন্টার মধ্যে আমরা সমস্ত ব্যক্তিকে যারা TMC দুষ্কৃতীরা আছে ওদেরকে আমরা অ্যারেস্ট করব। 24 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না করেন তাহলে আপনারা যেভাবে আপনারা বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছিলেন পুনরায় চালাতে পারেন, আমরা সেটা মেনে নেব। তাই আমরা বিক্ষোভ তুলে নিলাম।
কি হয়েছে, থানায় এসেছেন কেন?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি হয়েছে।
থানায় এসছি। কালকে TMC র লোকেরা আমাদের বাড়ি গিয়েছে, বললো মিটিংয়ে যেতে হবে। আমি বললাম আমি মিটিংয়ে যেতে পারবো না, আমি খেটে খুটে খাই। বলে না তোর মিটিংয়ে যেতে হবে। আমি বললাম দেখো আমি একটা ISF party ভালোবাসি, আমি ওতে যেতে পারবো না। বলে না গেলে এক্ষুন বাড়িতে তোর বোম মারবো। এবার কথা কাটাকাটি হচ্ছে, মা মাসি তুলে গালাগালি দিচ্ছে, সবাই বৌদি দিয়ে উদ্ধার করছে গালাগালি দিয়ে। কথা কাটাকাটি হলে আমার পোচের সামনে একটা বোম মারলো। বোম মারার পরে আমি ঘরে ছুটে গেলাম, পালালুম, গিয়ে দু রাউন্ড ফের গুলি চালালো। চালানোর পরে ফের এইবার আমি ছুটে পালার চেষ্টা করছি, ফের আমার বোম মারলো, আমার এই পায়ে উঠোতে বাঁ সাইডে লাগলো।
কারা মেরেছে?
এটা হচ্ছে তৃণমূল লোকের, তৃণমূল তোমার
কি নাম তাদের?
প্রধান, নিজামুদ্দিন প্রধান।
আচ্ছা, কি কারণে মিটিংয়ে যেতে বলছে আপনি যাননি তাই?
হ্যাঁ।
মানে কাদের মিটিং?
ওটা তৃণমূলের মিটিং।
মানে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা, সেই মিটিংয়ে?
হ্যাঁ হ্যাঁ।
অভিষেকের সবাই যেতে বলছিল, আপনি যাবেন না বলেছেন বলে তাই মানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন জায়গায় হচ্ছে?
এই কাবিল জানা হয়েছে।
তাই থানায় অভিযোগ করতে এসেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করতে এসেছি।
এটা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে,
কটার সময়?
রাত 11টা।
11টার পরের থেকে। তা আপনাদের কেন যেতে বললো?
ওদের লোক নেই,
জোর জুলুম করে লোক না।
জোর জুলুম করে যে কদিন চলে। আমরা তো চোর ছেঁচড়া লোক না তো, আমরা খেটে খুটে খাই, ন্যায্য পার্টি করি।
আপনার নাম?
আপনি কোনো দল করে?
ISF দল করি না সমর্থন।
আপনার নাম?
মোবারক সর্দার।
থানায় অভিযোগ করেছেন?
জি।
কোথায়
ডেকেছে না।